মাত্র একটা টেস্ট করেই বুঝতে পারেন যে আপনার ডিস্ক প্রলাপস আছে কি না। দর্শক, আমরা অনেক সময় কিন্তু এক্স-রে, এমআরআই বা অন্যান্য টেস্টের মাধ্যমেও কিন্তু দেখেছি ডিস্ক প্রলাপস কি। এখানে সরাসরি নার্ভটা কিভাবে পিঞ্চ হয় বা চাপ লাগে একটু যদি খেয়াল করেন, ঠিক এটা হলো ডিস্ক প্রলাপসের একটা দৃশ্য। আমি গোল করে দিলাম আপনাদের জ্ঞাতার্থে। এখানে নার্ভটা পিঞ্চ যখন হয় বা চাপ লাগে তখন কি হয়, নার্ভটা ইরিটেট হয় বা কম্প্রেসড হয়। Ultimately it's call inflammation. মাত্র একটি টেস্ট যেটা কিনা আমরা বলি SLR, straight leg raise. তার আগে দেখে আসি চলেন। সাধারণত আপনি যদি শুয়ে থাকেন, শোয়ার পরে পা দুইটা সমান রাখেন, যে পায়ে আপনার ব্যথা আছে সেই পাটা বিছানা থেকে সোজা উপর দিকে উঠাতে থাকুন। এটা হলো বিছানার লাইন। দেখেন এটা বিছানা, এখানে 30 ডিগ্রি যদি উপর দিকে উঠান, ঠিক এখান থেকে এতটুক পরিমাণ, তাহলে যদি ব্যথা আপনার আলটিমেটলি এখান থেকে শুরু হয় 30 থেকে ঠিক 70 পর্যন্ত, এখানে 75টা 70 পর্যন্ত যদি হয়, তাহলে আপনি ভাববেন যে আপনার ডিস্ক প্রলাপস আছে। তার মানে আপনার কোমর থেকে জেলটা বের হয়ে নার্ভের উপরে চাপ দিচ্ছে।